50 বছর আগের রেডিও, আরো দেখলাম ক্যাপ। তো হ্যালো চরমোনাইবাসী, কেমন আছো তোমরা? বিমান জাদুঘরকে বিদায় দিয়ে আমরা চলে যাচ্ছি মুক্তিযোদ্ধা জাদুঘরে। মাঝপথে ঘটে গেল বড় এক কাহিনী, তাও আবার রিক্সাওয়ালা মামার সাথে। তোমাদেরকে আমি ফুল ঘটনাটা বলি। আমাদেরকে নিয়ে যাওয়ার কথা এক জায়গায়, কিন্তু মামা নিয়ে গেছে আর এক জায়গায়। কিন্তু আমরা গুগল ম্যাপ ফলো করছিলাম। রিক্সাওয়ালা মামা ভাবছিল বরিশালের মানুষকে বোকা বানিয়ে টাকা নিবে বেশি। তাকে আমি ম্যাপ দেখে মুক্তিযোদ্ধা জাদুঘরে নিয়ে আসি। এইখানে এসে 40 টাকার ভাড়া 80 টাকা দাবি করছিল। এখানকার আশেপাশের পরিবেশ আমার কাছে একটুকু ভালো লাগেনি। তারপর আমি আর আমার বন্ধু ভিতরে ঢুকে পড়লাম। এরপর সিকিউরিটি গার্ড আমাদেরকে ভিতরে নিয়ে গেল। যুদ্ধের সময় ব্যবহৃত হাড়ি পাতিল, গাড়ি এবং বঙ্গবন্ধুর সেই রেডিও, এটা দিয়ে বাংলাদেশ বেতার থেকে ভাষণ দেওয়া হয়েছিল। এবং আরো দেখছিলাম জিয়াউর রহমানের সেই ব্যবহৃত ক্যাপ আর ক্যামেরা। এইখানে মোটামুটি 4টা জোন ছিল। এখানকার সবকিছু ভিডিও করা নিষেধ। এখানকার গার্ডম্যানকে বলে হালকা পাতলা ভিডিও করে নিলাম। তিনি বলছিল তুমি ছবি তুলতে পারবা কিন্তু ভিডিও করতে পারবা না। এখানে যুদ্ধের সময় ব্যবহৃত জিনিসপত্র দেখলে তোমার গা শিউরে উঠবে। আমি কখনো ভাবতে পারিনি আমি চোখের সামনে এগুলো সব দেখতে পারবো। যাই হোক, আমাদের এখানে 3 ঘন্টা প্রায় সময় দিতে হয়েছে। তারপর আমি আর আমার বন্ধু এখান থেকে বেরিয়ে পড়লাম। গাইস লাইক করে দিও।